সুন্দরবন হারবাড়িয়া হয়েছে একটা বাঘের জায়গা, বড় বড় কুমির চরে ঘুমাই রয়েছে, যেন গভীর জঙ্গল যেখানে মানুষ সহজে যাইতে পারে না। গরুর গোশ, খাসির গোশ এবং বাগদা মাছ। পারমিশনের বিষয় আছে, গভর্নমেন্ট পারমিশন, সম্পূর্ণ সিকিউরিটি সহকারে লঞ্চের সব ব্যবস্থা আছে। হারবাড়িয়া করমজল ওয়ান ডে প্যাকেজ আছে।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এই মুহূর্তে মোংলা, এটা হচ্ছে পশুর নদী না ইলিয়াস ভাই?
মোংলা সমুদ্র
আমাদের সাথে আছে ইলিয়াস ভাই। আমরা ইলিয়াস ভাইকে নিয়ে হচ্ছে সুন্দরবন ঘুরে আসলাম, খুবই ভালো লাগলো। তাই ভাবলাম যে আপনারাও ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে আসবেন, খুব ভালো লাগবে আর কি। ইলিয়াস ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কতদিন ধরে নৌকা চালান ভাই?
আমি বিগত 25 থেকে 26 বছর।
আপনাদের এখানে এই যে যাওয়ার সময় একটু বললেন যে আপনাদের প্যাকেজ আছে, প্যাকেজ সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
আপনার এখানে 3 দিনের প্যাকেজ আছে। যদি কেউ কটকা, কচিখালি, হারবাড়িয়া, করমজল 3 দিনের প্যাকেজে ঘুরে, সে এক প্যাকেজ আছে।
জি
কিন্তু হিরন পয়েন্ট, দুবলার চর, হারবাড়িয়া, করমজল এই এক প্যাকেজ আছে। এটা 3 দিনের প্যাকেজ।
আচ্ছা,
এবং ওয়ান ডে প্যাকেজ আছে। ওয়ান ডে একদিনের জন্য হারবাড়িয়া, করমজল ওয়ান ডে প্যাকেজ আছে।
জি, কোনটার কত রেট একটু বলবেন?
আপনি যদি 3 দিনের প্যাকেজ যদি আপনি কোথাও ঘুরেন, 3 দিনের প্যাকেজ, সেক্ষেত্রে আপনার খুলনা থেকে লঞ্চ বুক করতে হবে। আমার মোংলায় পাওয়া যায় সেই লঞ্চগুলো 3 দিনের প্যাকেজে আপনি কটকা, কচিখালি এবং হারবাড়িয়া, করমজল 3 দিনে লঞ্চে থাকার ব্যবস্থা, আপনার খাওয়ার ব্যবস্থা, আপনার সম্পূর্ণ সিকিউরিটি সহকারে লঞ্চের সব ব্যবস্থা আছে। নন এসি যেগুলো সেগুলো 12,000 টাকা, 14,000 টাকা, যেগুলো এসি সেগুলো 16,000 টাকা, 18,000 টাকা। আর মোংলা থেকে আপনার মনে করেন ওইরকম 12,000 14 টাকা মানে পাওয়া 3 দিন প্যাকেজ যাওয়া যাবে। ওইটা মূলত আপনারা নর্মাল এসি নাই। যদি আপনি একদিনের প্যাকেজে আপনারা 10 জন লোকের সংখ্যা বলতে হবে যে আপনারা কতজন লোক আসবেন, সেভাবে আমি কথা বলে নেবো। এখানে গভর্নমেন্ট পারমিশনের বিষয় আছে, গভর্নমেন্ট পারমিশন, সেইখানে আপনার প্রবেশ ফি আছে, ম্যান প্রবেশ ফি, গার্ড, যে গার্ডটা আপনাকে নিয়ে হারবারে ঘুরাবে সেই গার্ড প্রবেশ ফি আছে। তারপর এই যে ভোটটা প্রবেশ করবে সে ভোট প্রবেশ ফি আছে।
তো সেখানে কি আপনারা খাবার দাবারের ব্যবস্থা করে দিবেন?
অবশ্যই আপনি চাইলে আমি সে ব্যবস্থা করে দেবো।
সেক্ষেত্রে আপনি কিরকম টাকা নেবেন, কি হিসেবে টাকা নেবেন?
সেই ক্ষেত্রে যদি আপনারা 7 জন লোক আসেন তাহলে মাথা পিছতে আমাকে দেবেন 3,000 টাকা করিয়া, 3,000 টাকা, 21,000 টাকা।
মাথা পিছু 3000, মানে 3 7 21,000 টাকা দিতে আপনি সাতজন
21,000 টাকা আপনি খাবেন কি? গরুর গোশ, খাসির গোশ এবং বাগদা মাছ। এবং বিকেলবেলা মনে করেন যে আপনার ই আছে, হালকা নাস্তা, কফি আছে, কেক আছে, কলা আছে, একদিনের ট্যুর।
মানে এটা একদিনের ট্যুরে? আচ্ছা আচ্ছা,
রাত্রেবেলা দেখা গেল আপনাকে মনে করেন হয়তো আমি খাসির গোশ দিলাম, আপনার ই দিলাম, যে কোনো একটা আমি একটা ফাস্টফুডের একটা আইটেম দিলাম,
মাথা পিছু 3000 টাকা, এটা হচ্ছে আপনার টোটাল বোট ভাড়া সহ।
বোট ভাড়া সহকারে পুরো প্যাকেজ।
আপনি প্যাকেজ বাদ দিয়ে যদি কেউ বলে যে ভাই শুধু আপনার নৌকাটা আমরা ভাড়া নিব, আমরা একজন আসি আর 10 জন আসি 20 জন আসি, সেটা আমাদের ব্যাপার, বাট আপনার নৌকাটা শুধু ভাড়া নিব একদিনের জন্য, কত টাকা রেট নেবেন?
এখন ভাই আমার এই বোটটা আপনি সর্বোচ্চ গেলে 10 জন কিংবা 7 জন ভ্রমণ করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। 20 জন লোকের গ্যাদারিং হয়েছে, কারণ উপর নিচ একটা লোক লড়তে পারবে না, নিয়ে যেতে পারবে না, ঝামেলা। 10 জন 7 জন ঠিক আছে।
আচ্ছা, আপনি যে একদিনে ঘুরাবেন, আপনি কোন কোন এরিয়া ঘুরাবেন, এরিয়ার নামগুলো বলেন।
আমি এইখান থেকে আপনি ঘুরাবো হারবাড়িয়া পয়েন্ট, যেখানে গভীর জঙ্গল, যেখানে মানুষ সচরাচর যাইতে পারে না, যেখানটা সরকারি রেভিনিউ পারমিশন বেশি এবং সারাদিন একটা ব্যাপার স্যাপার আছে, সেই জায়গাটা হারবাড়িয়া নিয়ে যাবো। সেখান থেকে আপনি করমজল খাল আমার সাথে ঘুরবেন, করমজল ঘুরবেন। করমজল ঘোরার পরে ডাইনমারি একটা পয়েন্ট খাল আছে, সেই খালটা ঘুরিয়ে দেবো। আবার মানে আপনার একটা দিন যে জায়গায় যাবে আর যে ঘোরার জায়গা সব জায়গায় ঘুরে দেবো। তিনটা পয়েন্ট আছে।
একজন মানুষ তো এখানে ঘুরতে আসবে, সুন্দরবনে আসে হচ্ছে বাঘ দেখার জন্য, কুমির দেখার জন্য, হরিণ দেখার জন্য। আর এই যে একজন মানুষ যে আশা করে আসবে, আপনি যে জায়গাগুলোর কথা বললেন, এই জায়গাগুলো থেকে এগুলো পাওয়া যাবে বা দেখা যাবে?
আসলে সুন্দরবন হারবাড়িয়া হচ্ছে একটা বাঘের জায়গা, সেখানে গেলে আপনাকে হারবাড়িয়া পয়েন্টে বাঘের ছাপা দেওয়া যাবে, কিন্তু বাঘটা ভাগ্যের ব্যাপার। অনেক সময় অনেক লোক দেখে সাঁতরাই খাল সাঁতরাই যাইতে আছে, অনেক লোক দেখে যে খাল সাঁতরাই যায়, অনেক লোক দেখতেছে যে বোট চালাই যাচ্ছে, দেখে একটা বাঘ খাল পাড়াইয়া সাঁতরাই ওপার দিয়ে ঝাড়া মারা দিচ্ছে, দেখতেছে।
আচ্ছা,
এটা যে ভাগ্যের ব্যাপার ভাই, সবসময় দেখা যায় না, দেখা যায় না।
সবসময় দেখা যাবে না।
আমি এই পর্যন্ত মনে হয় 15-20 বার দেখছি। তারপর না না, ভয় কিসের, ও তো বন্য প্রাণী, ও জঙ্গলে, ও জঙ্গলের রাজা, আমি তো আবার ভোটের সেবে রাজা।
কিন্তু বাঘ দেখলে কি ভয় লাগে না?
আর মনে করেন অনেক সময় আমরা দেখছি বোট চালাই যাই, দেখছি বড় বিশাল চর রয়েছে, সেই চরে বড় বড় কুমির চরে ঘুমাই রয়েছে, দেখতেছি মানুষের টুরিস্টের লোক কিংবা ফরেস্টার যারা জনতাগুলো থাকে তারাও দেখতেছে, আমরাও অনেক দেখি।
আপনি শুধুমাত্র একদিনের ট্যুর দিতে পারবেন, তাই তো?
আমি শুধু একদিন দিতে পারবো।
আচ্ছা, সেই ক্ষেত্রে কেউ যদি আপনার এই ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে চায়, ইলিয়াস ভাই, আপনার মোবাইল নাম্বার একটু বলে দিবেন।
জি ভাই, 01931266582 এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আমার একটা মাত্র সিম, আমি একটা সিম ইউজ করি, আমার দেশে 5টা সিম, একটা সিমই আছে, এইটা ব্যবসা সিম।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে। আচ্ছা, যদি কেউ আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসে, এরপর আসার পরে তো আবার বিপদে পড়বে না?
জি, আশা করি আমার এই ছবিটা আপনারা সবাই দেখতেছেন। আমি এখানে 12 মাস ট্যুরের ব্যবসা করি, আমি ছোটবেলা থেকে ট্যুরের ব্যবসা করি। যদি আমার কাছে যেমন আপনারা এই যে তিনটে ভাই আসছেন ঘুরে গেছেন, আশা করি আপনারা আমার ব্যবহারে আমার সার্ভিসে আপনারা আমার এই ভিডিওটা তুলতেছেন। কিন্তু যদি ব্যবহার সার্ভিস ভালো হতেন তাহলে আপনারা আমার সাথে এত কথা বলতেন না আর এত মজা করতেন না। অতএব নিট টেনশনে নিট ভেজাল আপনি আসতে পারেন, আমার কাছে কোনো সমস্যা নেই।
দেখা গেছে যে কেউ ফোন দিল আপনাকে যে ভাই আমার অমুক তারিখে হচ্ছে আমার বোটটা লাগবে, আপনি সবকিছু ঠিকঠাক করে দিলেন, এরপরে এরা এসে বোট পাবে না, এরকম তো হবে না।
জি জি, না না না, এইখানে আমাদের কাছে যদি আমাদেরকে কেউ ফোন দিয়া যদি কথা বলে কনফার্ম, কনফার্ম তো কনফার্ম, যদি আমি মারা না যায় তাহলে আমি থাকবো। আসলে আমি মাঝি, আমার কাম হচ্ছে সুন্দর পরিবেশে যাত্রী বহন করা, যাত্রী নিয়ে সুন্দর পরিবেশে সেফটি সহকারে এবং সুন্দর মাধুর্য ব্যবহারের ভিতরে তাদেরকে নিয়ে সুন্দর পরিবেশে পরিদর্শন করা, এটা হচ্ছে আমার নৈতিক দায়িত্ব, আমার কাজ। এই কাজে আশা করি কোনো নড়চড় হবে না। যদি আমাকে কেউ বলে ইলিয়াস ভাই আমি এই খালটায় 10 মিনিট ঘুরতেছি, আমি বললাম সেই ক্ষেত্রে মানুষকে ঘুরে দিই। আমি চাই না কেউ 10% কষ্ট পাক, কারণ কষ্ট দেওয়াটা আমার কাজ না, আমার কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়াটাই আমার কাজ।
ওকে ইলিয়াস ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।